এর মধ্যে দাও, অঞ্জলিটা হয়ে যাক,
আচ্ছা আচ্ছা, একটু দরজাটার সামনেটা দাঁড়াও,
অঞ্জলিটা হয়ে যাক আগে।
একটু ঘুরে দাঁড়াও, দরজাটা সরো।
সরো, একটু সরে দাঁড়াও। না, প্লিজ।
যেহেতু বাড়িতে মন্দির, সেই জন্য গত তিন দিন ধরেই পুজো চলছে এবং সেলিব্রেশন শুরু হয়ে গেছে একদম দুর্গা পুজোর মতন। এবং এটা ত্রিধারাটাও বাড়ি, কিন্তু এটা বাড়ির মধ্যে যেহেতু মন্দির সেজন্য বাড়িরই পুজো, তো সেই জন্যই মায়ের খাটনিটা বেশি, আমার তো সেজে গুজে ঘোরাটাই কাজ এই পুজোর ক্ষেত্রে।
Jagadhatri Puja মানে তো দেবলীনার আজকে লেহেঙ্গা পরার,
লেহেঙ্গা পরার দিন।
তো আজকের দিনটা একটু অন্যরকম ভাবে সাজা, তুমি কিভাবে কি করছো? আজকে কোনো দায়িত্বই নেবে না।
না না না, এই তো ভোগ পরিবেশন করেছে, দায়িত্ব নেবে না, না ওর কাজও থাকে। তবে আজকে আমিও চাই যে ও সেজে গুজে, এত লোকের রিসেপশনটা কিন্তু একটা খুব বড় কাজ আমার মনে হয়, তাই সেইটাই করুক। আর আমাকে তো ওদিকে থাকতেই হচ্ছে, আর ও এই রিসেপশনের কাজটা খুব ভালো করে, ও
লক্ষ্মী পুজো যেভাবে সামলা
সামলায় একা হাতে, একটা বাড়ি না দুটো বাড়ি।
বড় হয়ে গেছে,
হ্যাঁ, বড় হয়ে গেছে।
কিন্তু ওর যেই সাজগোজ প্রত্যেক বছর তো লেহেঙ্গা অন্যরকমের, তুমি কিছু তুমি
সবর আইডিয়া বাকি এবারে তো আলাদা।
না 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 না, এবার এবারের এই যে লেহেঙ্গাটা দেখা যাচ্ছে এটা মার শাড়ি থেকে আমি বানিয়েছি। হ্যাঁ,
মানে আমাকে একজন দিয়েছিলেন, গিফট করেছিলেন, আমি দেখলাম এত সুন্দর এটা লেহেঙ্গা করলে খুব ভালো লাগবে, তাই ওকে বললাম, ও রাজি হলো।
তো সেই জন্য এই আইডিয়াটা মারই যে এই লেহেঙ্গা, এই এই শাড়িটা কেটে লেহেঙ্গাটা তৈরি হয়েছে।
আর মায়ের সাজগোজের পেছনেও কি তোমার কিছু?
এই যে খোপা দিয়েছে আমাকে দিয়ে।
হ্যাঁ, মা তো একদম সাজতে চায় না, চুলটা একটুখানি অনেক কিছু চুলে অনেক কিছু আইডিয়া দিয়েছি এর আগে করার, কিছু করে না, সেই জন্য খোপাটাই অনলি অপশন।